একটি অন্ধকার বনের ভিতরে একটি ভয়ঙ্কর ডাইনি বাস করত। তার চোখ নাকি আগুনের মতো জ্বলে, চুলগুলো নাকি সাপের মতো লম্বা। এই ভয়ে গ্রামের কেউ সন্ধ্যার পর বের হতো না। ছোট থেকে বড় সবাই এই গল্পটা বিশ্বাস করত। একদিন রিমি সাহস করে ফেললো, সে আজকে ডাইনি দেখতে যাবে। সে একটি মশাল নিয়ে ডাইনি দেখার জন্য রওনা দিল। চারদিকে অন্ধকারে ঢাকা, তার শরীর ঝিমঝিম করতেছে, তাও সে ভয় না পেয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আজকে সে ডাইনি দেখেই ছাড়বে। হঠাৎ একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেল, তাও সে ভয় না পেয়ে সামনের দিকে যাচ্ছে। হঠাৎ একটি অস্পষ্ট ছায়া দেখতে পেল। সে এখন অনেক বেশি ভয় পেয়েছে, কিন্তু সে আজকে ডাইনি দেখেই যাবে। তাই তো সে ডাইনির দিকে অগ্রসর হচ্ছে। যত বেশি সামনের দিকে যাচ্ছে তত বেশি ছায়া স্পষ্ট হচ্ছে, তাতে সে আরো বেশি ভয় পেতে লাগলো। অবাক হয়ে নিজেকে জিজ্ঞেস করতে লাগলো, তখনই সে দেখতে পেল ওটা আসলে একজন বৃদ্ধ মহিলা।
ডাইনি কি আসলেই ভয়ঙ্কর?
দূর থেকে তাকে দেখে আসলেই ভয় পেয়েছিল। রিমিকে দেখে বৃদ্ধ মহিলা আসলেই অবাক হয়ে গিয়েছিল। বৃদ্ধ মহিলা কাঁপা কাঁপা গলায় বলে,
ভয় পেও না মা, আমি তোমার মতোই একজন মানুষ।
এখন রিমি তাকে জিজ্ঞেস করলো সে কেন এই বনে একা থাকে। তখন বৃদ্ধা মহিলা সবকিছু খুলে বলে, আসলে বৃদ্ধা মহিলাকে গ্রামবাসী অনেক আগে বের করে দিয়েছিল, তাই সে বনে থেকে সবাইকে ভয় দেখায়। তারপর রিমি তাকে গ্রামে নিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু সে গ্রামে যেতে নাকচ করে দিল। পরদিন সকালে রিমি গ্রামের সকলকে জড়ো করার জন্য বের হয়ে গেল। গ্রামের সকলকে রাতের ঘটনা খুলে বলল এবং বৃদ্ধা মহিলাকে গ্রামে ফিরে আনার অনুরোধ করলো এবং গ্রামের সকলে মিলে বৃদ্ধাকে গ্রামে নিয়ে আসলো। এখন তারা ঠিক করলো গ্রামে বৃদ্ধ মহিলাকে একটা নতুন বাড়ি বানিয়ে দিবে। তাই তো তারা সকলে মিলে আলোচনা করতেছিল এবং বৃদ্ধাকে নতুন বাড়ি উপহার দিল। এটা দেখে বৃদ্ধ মহিলা অনেক বেশি খুশি হয় আর রিমিকে ধন্যবাদ দেয়। তারপর রিমি তাকে নতুন পোশাক ও ভালো খাবার দিল আর বড়রা বৃদ্ধ মহিলাকে যত্ন করা শুরু করলো। আসলে বন্ধুরা, এই গল্পটা আমাদেরকে একটা জরুরি শিক্ষা দেয়। অনেক সময় আমরা দূর থেকে যা দেখি সেটি আসলে সত্য নয়। তাই আসুন আমরা যেন কখনো গুজবে কান না দেই। আমাদের আজকের গল্পটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করুন, আর এরকম সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।